গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ভিডিওর সাথে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি। আজকে হচ্ছে অষ্টমী, তো আমরা অষ্টমী স্নানে যাব, তার জন্য সকালে উঠে পড়েছি সবাই আজকে। তো এবার অষ্টমী স্নানটা অনেক ভালো ছিল, কি স্নান ছিল ভুলে গেছি ওইটা। তো তার জন্য আমরা আজকে সকালে বেরিয়ে পড়লাম স্নান করার জন্য। 12টা লোকের টাইম ছিল, 12টা লোকে মানে টাইমটা ভালো ছিল, তো ওই টাইমের আগে আমরা সকাল সকাল চলে গেলাম। দেখো অনেকটা সকালে বেরিয়েছি, দেখো ওইদিকে দোকানগুলো খুলেই নেই, দোকান সব বন্ধ ছিল। তো অনেক সকাল সকাল বেরিয়েছি, অল্পটুক দূর, বেশি দূর না গো ঘরের থেকে। তো ওখান থেকে স্নান করে এসে আবার দোকান খুলতে লাগবে, তার জন্য জলদি জলদি বেরিয়ে পড়েছি। তো আমরা বেরোনোর সময় অনেক সকাল সকালে মানুষ মানে গিয়েছিল ওখানে, স্নান করে এসেও পড়েছি, এত সকালে মানুষ গিয়েছে ওখানে। আর গিয়ে দেখো আমরা এই ঘাটে পৌঁছে গিয়েছি। আর ওদিকে দেখো আগে দিয়ে অনেক মানুষ ছিল, ওখানে যাইনি আমরা, অল্প ফাঁকা জায়গাতে রয়েছি, কেন কি কাপড় ছাড়তে হবে তার জন্য। আর ওইদিকে মানে অনেক ভিড় ছিল, ভিড়ের মধ্যে মানে কি এগুলা করা মানে কি ভালো লাগে না, আর তার জন্য অল্প পিছিয়ে দিকে এসেছি আমরা। আর আমার ছেলে অল্প ভয় পাচ্ছে নদীতে নামার জন্য। তো আগের বছরে অল্প ছোটো ছিল, এবার অল্প বড় হয়েছে, তো আর জলও বেশি, ও দেখে মানে ভয় করছিল। তো ওর বাবার সাথে আমি দিয়ে দিলাম, তো ওর বাবা ওকে নামিয়ে নিয়েছে নদীতে। তো ওইদিকে ওকে মানে কি অল্প জল দিয়ে ফার্স্টে ই করে তারপরে নদীতে ডুবাবে বলে ভাবছিল। তো ওইদিকে আমিও নেমে পড়েছি দিদির হাতে মোবাইলটা দিয়ে। তো মাঝখানে বেশি জল ছিল, কিনার দিকে এত জল ছিল না, তো আমি এক পার থেকে ওই পারে গিয়ে এসেছি একবার। তো এদিকে আমি ছেলেকে অল্প স্নানটা করিয়ে নিলাম প্রথমে, তারপরে আমি স্নান করব। তো সকালে এসে আবার ছেলে দোকানগুলো উঠে পড়েছে না সকাল সকাল, দেখে এটা লাগবে ওইটা লাগবে, আবার বিকালে আসলে তো আরও কত কিছু লাগবে। তো ওর বাবার আর আমার ছেলে দুজনের স্নানটা হয়ে গেছে। তো ওখানে আমি নেমে পড়েছি স্নান করার জন্য। তো স্নান করে আমরা মানে কি ফুল আর কলা এগুলো ধূপকাঠি এগুলো জ্বালাই, তো ওইগুলো আমি নিয়ে পড়বো। আমার ছেলে আর বাবা ফুল আর কলাই দিয়েছে নদীতে। তো আমার ছেলেও ফুল আর কলা নমস্কার করে দিয়েছে। তো একটা প্রদীপ জ্বালাতে দিলাম, ও একটা মানে প্রদীপ না ধূপকাঠিতে জ্বালাতে দিলাম, ও ধূপকাঠিতে জ্বালালো। তো এদিকে আমি স্নানটা হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে ধূপ তুলে দেখাচ্ছি গঙ্গা মাকে। তো স্নানটা করে আসে আমরা ওইদিকে বামুন বসেছে, তো বামুনের কাছে বামুনের সামনে থেকে প্রণামটা করে আসবো। তো এদিকে আমরা মানে নিয়মগুলো করে নিলাম, স্নান করতে আসলে যেগুলো নিয়ম করার থাকে মানে ওগুলো নিয়মগুলো করে নিলাম। তো আমার স্নানটা হয়ে গেছে, তো আমি স্নান করে শাড়ি পরে এসেছি। তো শাড়ি পরে এখন যাচ্ছি ওইদিকে ঠাকুর মানে কি বামুনের কাছে প্রণামটা করার জন্য। তো ওখানেও ঠাকুর মানে অন্য এক জায়গাতে বসা আছে, ওখানেও প্রণাম করব। তো আমরা এখানে প্রণামটা করে প্রসাদটা নিয়ে নিলাম। মানে সকালে কিছু খাই নাই, তো প্রথমে প্রসাদটা খেয়ে উপাসটা ভাঙবো। তো এখানে দেখো প্রণাম করে প্রসাদটা লেগে খেয়ে নিলাম আর তিলকটা কেটে নিলাম। তারপরে আমরা বসে তারপরে দই চিড়া খাচ্ছি। তো এটাই একটা অনেকটা মজা, তো সবাই মিলে একসাথে খাওয়া, সবসময় তো খাওয়া হয় না। তো অনেকদিন মানে কি এক বছর পরে, আর সব বছরে তো হয় না, কিছু কিছু প্রবলেম পড়ে যায় সব বছরে। তো এবারে মানে আমি দিদির সাথে মানে স্নানটা হয়েছে। আর আমার ছেলে তো দই চিড়া বলতে মিষ্টি বলতে এগুলো কিছুই খায় না, ও তিন টাইম মানে নিজের খাওয়া ছাড়া ওগুলো খিচুড়ি ছাড়া আর অন্য কিছু খায় না। তো ওর জন্যই টেনশন বেশি, তো তার জন্য ও খাবে না, ওকে ঘরে গিয়ে আবার খাওয়াতে হবে।
তারপরে দই চিড়া খেয়ে আমরা ঘরে গিয়েছি, ঘরে গিয়ে ভাতটা খেয়ে দুপুরের, তারপর বিকাল দিকে আবার বেরিয়ে পড়েছি। তো বিকালে এসে দেখো প্রথমে ঠাকুরটা, সকালবেলা ঠাকুরটা মানে গেটটা খুলে নেয়, তো বিকালবেলা এসে আমরা ঠাকুরকে প্রণাম করে নিলাম প্রথমে। তো মেলা এক সাইডে হয়েছে, ঠাকুরটা এক সাইডে বসিয়েছে, তো ওইখানেই আমরা প্রথমে প্রণামটা করে ওখানে মেলাতে ঢুকলাম। দেখো না সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এত মানুষ হয়েছে সন্ধ্যার সময়, বাপরে বাপ। তো আমার ছেলে সকালবেলায় অনেক কিছু কিনেছে, তারপরে ওখানে মানে সন্ধ্যাবেলা এসেছে, ওখানেও ওর ওগুলাই লাগে, মানে সব লাগে, কি দিই থইয়া মানে কি দিব, সবই নিতে ইচ্ছা করছে ওর। তো মেলাতে আমরা অনেক এনজয় করলাম। তো আজকে আমি মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে।